খরচা হতো আজকে চোদ্দো টাকা, যদি আমি সকালে দুটো ম্যাগি দিয়ে করতাম, সাত সাত চোদ্দো, আর এই একটা ডিম সাত টাকা। তো এই এইটা আমি বলতাম। তো আমি কি এইটা বলতাম যে আলু, আলুটা তো বাজারে খরচ থেকে আসছে।
শ্রাবণের বৃষ্টি কী করে আটকানো যাবে? বর্ষাকালে বৃষ্টি আটকানো যায়? আর ছোটোবেলার দিনগুলো মনে পড়ে গেল জানেন তো। এই ছোটোবেলায় বৃষ্টিতে ভিজে ভিজে স্কুল থেকে আসতাম, মা মাথা মুছিয়ে দিত, সেই দিনগুলো মনে পড়ে।
খেলছো? এই যে আমার মায়ের সমস্ত কিছু জিনিস, টিপ, হাতে নেল পালিশ পরেছে, মায়ের টিপগুলো, মায়ের ইমিটেশনের এসব গয়না গাঠি পরে যে বসে বসে খেলছে। আগে হচ্ছে কি করতো, আগে হচ্ছে মানে মা এখানটা বসে থাকতো আর ও এখানটা খেলতো, মানে এই জিনিসটা করতো, মানে মায়ের সাথে করতো। এখন তো মা নেই, আপনাদের আমার মাকে একটু দেখিয়ে দিই, দাঁড়ান। এই দেখুন, আমার মা হচ্ছে এখানে থাকে। এই যে আমার মা এটা। যে মায়েরকে ওই ওয়ার্ল্ডপের ভেতরে ওরকম, মানে বাবা প্রতিদিন ধূপ টুপ দেয়, ধূপ ধুনো দেয়, ওপেন রাখলে বাবা এই বড় বাড়িটা একা থাকে তো, পুরোটাই একা থাকে, তো সে কারণে বাবার কষ্ট হয়, ওই জন্য বাবা রাখতে পারে না, মানে দেখতে পারে না, কষ্ট হয়। ওখানটা রাখে, রেখে তারপরে ধূপ টুপ দিয়ে করে টোরে তারপর হচ্ছে মানে পুজো টুজো যেরকম ঠাকুরকে দেয় ওরকম দিয়ে টিয়ে তারপরে ওখানটা রেখে দেয়। Back to my channel Soma daily ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। আজকে হচ্ছে বাপের বাড়ি এসেছি, আজকে আসিনি আমি, কালকে এসেছি বাপের বাড়িতে। তো সেই কারণের জন্য ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করে দিই আপনার আমার লাইফস্টাইলটা কি, সারাদিন আমি কি করি, মেয়ে কী করে, বাবা একটু বেরিয়েছে, এখন হচ্ছে মেয়ে মায়ের সমস্ত কিছু নিয়ে, দেখলেন তো সমস্ত কিছু নিয়ে বসে বসে খেলছে। আর হচ্ছে মন মেজাজটা ভালো থাকে না এখানে এলে, তাও ওখানে শ্বশুরবাড়িতে থাকি, একটুখানি কাজকর্মর মধ্যে থাকি, মনটা ভুলে যায়, সব কিছু হয়। তো যাই হোক, মুভ অন করতে হবে। মা সবসময় ভাবি মা পাশেই আছে, কাছেই আছে। তো বাবা বেরিয়েছে, আর এখন হচ্ছে ঘরের সমস্ত যিনি কাজ করেন কাকিমা, তিনি এসে সমস্ত মুছে ফুছে দিয়ে গেছে। আজকে দুপুরে রান্না কী হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করে চলুন। হাত উপর করতে দিয়ে দিয়েছে, আর বেশি কিছু না, এই যে ডাল সেদ্ধ হয়েছে আর মাখবো। আর এইখানে হচ্ছে মাছ ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে। দেখুন মা আর এই মেয়ে, বাবা, মেয়ে আর মা পুচকেটা, আর কি খাবো। আর এখানে বাপি কালকে বাড়ি যাবো বলে বাপি কিছু হচ্ছে ম্যাগি নিয়ে এসছে, ম্যাগিগুলো বললো যে নিয়ে যাবি, আর বাপি নেই এই কারণে বাপি বেরিয়েছে। আমি আঙুলে যে কটা স্টোনের আংটি পরতাম সেগুলো একটু শোধন করতে পাঠিয়েছি, কারণ আজকে একটা পরার কথা আছে, সেটা শোধন করে এনে পরবে। আমাদের বাইরে ভিউটা আপনাদের দেখিয়ে দিই। এই যে যে বাইরে একদম রাস্তা দেখতে পাচ্ছেন, আমাদের একদম বাড়ির সামনেই আমাদের বাড়ি, মানে এটা আমার বাপের বাড়ি। এই যে একদম এটা হল রুম, একটা বারান্দা এটা, আর এখানে তো হচ্ছে এটা রুম, একটা বড় রুম, আর এটা হল রুম। আমার হোম ট্যুরে দেওয়া আছে, বাপের বাড়ি হোম ট্যুরে দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। তো চলুন ব্লগটা দেখতে থাকুন। এই কটা যে আমি পরে থাকি এইগুলোই এ করতে দিয়েছিল, শোধন করতে দিয়েছিল, দিয়ে আর নিয়ে চলে এসছে। আর এদিকে ও খেয়ে যাচ্ছে। বেড়ে টেড়ে নিয়েছি, বাবা গেছে স্নান করতে, করে এলে ভাতটা বাড়ি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট হবে। সমস্ত এখানে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, এই যে ঘি দাম, মানে এই ঘিয়ের টেস্টটা এত সুন্দর একদম। আর হচ্ছে নিয়ে সমস্ত কিছু বসেছে।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the
বস নিচে বস, আমি ভাত ফাত মাখিয়ে দিয়েছি, চলে আয়।
তাহলে ডাইনিং টেবিলটা কেন রেখেছো?
না ডাইনিং টেবিল অত খায় না, বাঙালির মানুষ নিচে বসে ভাতে হাত দিয়ে খেতে হবে।
আর তাহলে ডাইনিং
পটলটা দে দানা ছাড়িয়ে।
না না না, আমি খাবোই না,
হুম খাবো না,
খাবোই না।
কচি পটল
কচি কচি
মানে হচ্ছে এ পটল, বাচ্চা পটল খা,
বাচ্চা বেটা।
বুড়ো খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি,
একটা দানা আছে, তোলো।
না খেয়ে নাও।
আর দানাটা তোলো, নাহলে আমি তোমাকে খাই দেবো দানা।
আচ্ছা দেখো প্রচুর বৃষ্টি, প্রচুর, দেখো দেখেছো কত বৃষ্টি। আমি এখানটা দাঁড়িয়ে আছি আর এখান থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। হ্যাঁ চাউমিন নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে বৃষ্টি পড়ছে, বাইরে কে টিফিন আনবে না আনবে, এখন হচ্ছে সকালে যেহেতু ভাত খাওয়া গেছে এখন চাউমিন করছি। আর আপনাদের একটা জিনিস বলি, আমার ভিডিওর মাধ্যমে অনেকেই আপনারা বলছিলেন যে নুন কই, তেল কই, মশলার কই, আমি খাওয়া খরচের হিসাব দিই। আমি হচ্ছে যেমন আজকে আপনাদের বলছি, যেমন হচ্ছে ধরুন দুটো ম্যাগি হচ্ছে, এই যে দুটো ম্যাগি, এই দুটো ম্যাগির দাম কত? চোদ্দো টাকা। একটা ডিম কত? একটা ডিম সাত টাকা, ঠিক আছে? তো এইটা টিফিনের খরচ, ডেলি টিফিনের খরচ। হয়তো মানে যেদিন আমি করলাম এই হিসাবটা যদি আমি দিই তাহলে হচ্ছে চোদ্দো টাকা টিফিন। তো আমি কি তেলটা খরচটা দেবো তেল তো আমাদের মাসকাবারির সাথে আসে, নুন আমাদের এই যে নুন হচ্ছে আমাদের মাসকাবারির সাথে আসে, তেল মশলা মাসকাবারির সাথে আসে। তো আমরা যখন ডেলি বাজার যাচ্ছি, দুশো টাকা আড়াইশো টাকার বাজার করছি, তো আমরা কি ডেলি চাল আনছি, ডেলি নুন আনছি, ডেলি মশলা আনছি, ডেলি নুন হলুদ আনছি, ডেলি পোস্ত আনছি, ডেলি সর্ষে আনছি? সেগুলো তো মাসকাবারি বাজারের সাথে কারো চার হাজার, কারো ছ হাজার, কারো পাঁচ হাজার, কারো তিন হাজার, কারো দু হাজার, কারো দেড় হাজার, এরকম একটা সিস্টেম ওয়াইজ যেরম আয় সেরম ব্যয়, এরকম সিস্টেম অনুযায়ী হচ্ছে বাজারে আসছে। আর আমি এখনও বলছি, তখনও বলছি, আমার ভিডিও করার কন্টেন্ট হচ্ছে একদম সাধারণ মানুষের জন্য, যারা খেটে খায়, রোজগার করে, যাদের একদম ইনকাম কম, তাদের হচ্ছে বাজেট। কিন্তু আমি তাদেরকে সাহায্য করার জন্য আমার ভিডিও, আমার ধনী ব্যক্তিদের জন্য আমার ভিডিও না। মানে হচ্ছে যারা হচ্ছে টাকার জিনিসটাই বোঝে না তাদের জন্য কিন্তু এই ভিডিও না। তারা হতে পারে হয়তো পাঁচশো টাকার মাছ এনে চলে এলো, তারা যারা পাঁচশো টাকার একদিনের মাছ খাবে তারা কিন্তু তা কোনো কোনো পরিবার হচ্ছে ওই পাঁচশো টাকার মধ্যে সারা সপ্তাহে চলে, ঠিক আছে? এবার যারা স্ট্রাগল করে সংসার চালায় তাদের জন্যই এই ভিডিওগুলো। তো আপনাদের যদি খারাপ লাগে আমার ভিডিও দেখবেন না আপনারা, আমি অন ক্যামেরাতে বলছি, যদি মনে হয় যে আমার ভিডিও আপনাদের পছন্দ হচ্ছে না, প্লিজ আপনারা দেখবেন না। কেননা আমি হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ পাবলিকের জন্য, যারা একদম স্ট্রাগল করে কষ্ট করে, এই তো আমার তো এত কিছু সম্পদ তা থাকা সত্ত্বেও আমি তো বলতে পারি যে আমি কেন বড় লোকদের জন্য ভিডিও করতাম, আমি কেন আম পাবলিক করলাম, কারণ তারা প্রচুর কষ্ট করে, তারা কষ্টের টাকার মর্মটা, তাদের একটা এক টাকারও তাদের কাছে দাম আছে। তো তাদের জন্য এই ভিডিও। চাল, তারা চাল ডাল, আপনি কেউ একজন বলেছেন যে বাজারটা আপনি কি নিজে যান কি হাজবেন্ড করেন, আপনি হয়তো বাজার হ্যালো, আমি নিজে বাজার করি, আমি নিজে জানি মার্কেটে কত, আমি প্রতিটা জায়গায় গিয়ে গিয়ে আমি কিন্তু চালের দাম ডালের দাম সব হিসাব করে এসে তবে আমি ভিডিও করি পাবলিকের জন্য, ঠিক আছে? আমার জানা আছে বাজারের দাম কত, বাজারে কি দাম। আমি সংসারে আমি পঞ্চাশ হাজার টাকা মাইনে পাই, আমার সংসারে যে বাজেটটা আসে আমি কিন্তু পাবলিকের কাছে দিতে হয়, সে হয়তো পঞ্চাশ হাজার টাকা পায় না, সে হয়তো হচ্ছে পাঁচ হাজার টাকা পায়, তাকে কিন্তু আমার পাঁচ হাজার টাকারই বাজেট দিতে হবে। তোমার ঘরে তোমার এক লাখ টাকা ইনকাম করতে পারে, তুমি সেইভাবে খাওয়া খরচ করতে পারো, কিন্তু যার ঘরে হচ্ছে দশ হাজার টাকা ইনকাম করে তাকে আমাকে দিতে হবে খাওয়া খরচের হিসাব। তো আজকের ভিডিও, আমার ভিডিওতে মধ্যবিত্ত ঘরেরই সমস্ত কিছু আছে, তারা কিভাবে স্ট্রাগল করছে, তাদের যাতে চিন্তা মাথা থেকে চলে যাক, তারা যাতে যেটুকুনি পাচ্ছে সুষ্ঠুভাবে করে, তাদের জন্য আমার ভিডিও। এতে আমার অনেক সাপোর্টার আছে, আমাকে অনেক কমেন্ট করে, তাদের অনেক উপকার হয় এবং তারা আমার ভিডিও দেখে এটাও বলে যে দিদি এই বাজেটটা দিচ্ছে, আমাকে একটা ম্যানেজ করে দাও, ঠিক আছে? আমার তাদের জন্য তাদের ভিডিও একদম, আমি চাই তারা খুব উন্নতি হোক, তাদের নিজেদের সংসারকে খুব সুন্দরভাবে। ম্যাগি কমপ্লিট হয়ে গেছে একদম, দেখুন তেল, হালকা তেল।
তো এখন বাজে কিন্তু বাজে একটা বেজে গেছে, যেহেতু দশটায় ভাত খেয়েছি সেই জন্য। খেয়ে নিয়ে খেয়ে নেওয়ার জ্বালা হচ্ছে এইটাই যে হচ্ছে এরকম ম্যাগি টাইপের কিছু করতে হবে না, স্ন্যাক্স টাইপের কিছু করতে হবে না, এগরোল করে দিতে হতো না, কিছু করে দিতে হতো। এগরোল নেই এই কারণে যে সস ফস নেই, সেই জন্য এগরোল নেই। আর আমার মেয়ে এখানে ঘাঁটাঘাঁটি করছে যে যাতে এইসব বাসনপত্রগুলো কিছু নেবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হচ্ছে আশা করি ভালো লাগবে, কিন্তু কমেন্ট অবশ্যই করবে, শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর এইদিকে হচ্ছে অন্ধকার দেখছে, এই কারণে হচ্ছে ইনভার্টার চলছে। আমাদের এখানে প্রচুর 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 পরিমাণে কারেন্ট যায়, মানে এত পরিমাণে কারেন্ট যায় ধারণা করতে পারবে না। সেই জন্য বাপি বললো যে লাইটগুলো অফ করে দিচ্ছি, বাই চান্স যদি না আসে কারেন্ট তখন কী করা যাবে।